হ্যালো বন্ধুরা, আপনারা কীভাবে আপনাদের ফোনে power off lock set করবেন? তো বন্ধুরা, পাওয়ার অফ লকটা কি? তো আপনারা কীভাবে আপনাদের ফোনে power off lock set করবেন? তো power off lock হচ্ছে আপনারা যতক্ষণ পর্যন্ত পাসওয়ার্ড না দিবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের ফোনটাকে বন্ধ করতে পারবে না। তো আপনারা কীভাবে power off lock set করবেন, তো আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো power off lock যদি সেট করতে চান তাহলে আপনারা কী করবেন, আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে, এবং সেটিংসে চলে আসার পর আপনারা দেখবেন এখানে একটা অপশন চলে আসবে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো আপনারা কী করবেন, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনে ক্লিক করে দেবেন। তো আমি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনে ক্লিক করে দিলাম। এরপরে দেখতে পারবেন এখানে লেখা আছে সিস্টেম সিকিউরিটি। তো আপনারা কী করবেন, সিস্টেম সিকিউরিটির মধ্যে ক্লিক করে দেবেন। এরপরে আপনারা দেখতে পাবেন এখানে লেখা আছে require password to power off. দেখতে পাচ্ছেন লেখা আছে require password to power off. তো আপনারা require password to power off click করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন অপশনটা কিন্তু আমার অন আছে। তো আপনাদের কিন্তু প্রথমত অন থাকবে না। তো আপনারা কীভাবে অন করবেন, তো আপনাদের আমি অপশনটা বন্ধ করে দেখাচ্ছি যে আপনারা কীভাবে অন করবেন। তো আমি এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন আমার অপশনটা কিন্তু বন্ধ হয়ে গেল। এখন আপনারা কীভাবে অন করবেন, আপনারা বাটনটার উপর ক্লিক করবেন এবং এখানে আপনারা কী করবেন, পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন আমার অপশনটা কিন্তু অন হয়ে গেল। তো আপনারা এভাবে চাইলে কিন্তু আপনারা আপনাদের ফোনে কিন্তু require password to power off, মানে ফোন বন্ধ করার আগে পাসওয়ার্ড চাইবে, আপনারা সেটা কিন্তু দিতে পারবেন। তো এখন আপনাদের আমি দেখাচ্ছি যে আমার ফোনে অপশনটা চালু হয়েছে কিনা। তো সেই জন্য আমি এখান থেকে আমার ফোনটা আমি বাটনটা চাপ দিয়ে ধরে রাখতেছি, মানে ফোনটা আমি বন্ধ করে দেখাবো। তো আমি বাটনটা চাপ দিয়ে ধরে রাখতেছি, দেখতে পাচ্ছেন এখানে যদি আমি ফোনটা বন্ধ করতে চাই, দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু ভেরিফাই করতে বলতেছে। যতক্ষণ পর্যন্ত আমি ফিঙ্গার না দেবো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার ফোনটা বন্ধ হবে না। তো আপনারা এভাবে চাইলে কিন্তু আপনাদের ফোনে রিকোয়ারি পাসওয়ার্ড power off আপনারা সেট করতে পারবেন। মানে আপনাদের ফোনটা যতক্ষণ পর্যন্ত আপনারা পাসওয়ার্ড না দিবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা বন্ধ করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা আপনাদের ফোনে power off lock আপনারা সেট করবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।